বুঝতেছেন? মানে কান্দে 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 যাবো। হ্যাঁ,
বুঝতে পারছি।
এই সুতা লাগানোটা কখনো ভোলা যাবে না। এটা যদি ভুলে যান, বুঝছেন, তাহলে আর কখনো মেশিন চালাইতে পারবেন না। <laughs> এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। সুতা ছাড়া কি মেশিন চলবো? মেশিন চলবো, বাট সেলাই হবে না। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তাই না? মেশিনের প্রত্যেকটা পার্টসই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ যে একটা ছাড়া একটা চলতে পারে না। যেমন এই ফেস কভার একটা নাট, তিনটা নাট আছে, একটা আছে দুইটা নাই, এটা চলতে পারতেছে। কিন্তু আমার দুই নিডলের সেলাই লাগবো, কিন্তু একটা নিডল আছে আর এক নিডল নাই, তাহলে আমার দুই নিডলের কাজ হইব। তাহলে ওইটাও আমার কিন্তু গুরুত্বপূর্ণ, তাই না?
গুরুত্বপূর্ণ।
এই হলো অবস্থা। এই সমস্ত ছিদ্রগুলো একটা বাদ যাবে না। এটা এটা লাগান, এটা ছিদ্র দেয়া লাইট ধরে রাখছি সুন্দর করে। এই তো কয়টা বাজে মোটামুটি রাত এখন? 8টা।
হ্যাঁ, এরকম।
ঠিক আছে, সমস্যা নাই, বাইরে কিছু নাই। হ্যাঁ, এই এটা দিয়ে দেন সুতা। ওই যে পুলি আছে ওই পাশে, ওই যে ওরা ধরে নিচা করেন, এটা ঘোরান এটা। হ্যাঁ, ওর নাম কি? এদিকে এদিকে। হ্যাঁ দেন, আরো মুসার দেন। হ্যাঁ, এই যখন সুতার দিক দিয়ে দেন, দিয়ে আবার এটা উঠে হেল দিবেন, এরকম না? সুতাটা আরো মাথা থেকে ধরেন। হ্যাঁ, আপনার কাজের বয়সই কেবল 3 দিন। ফিট অফ the আজকে এটা কি মেশিন জানেন? এটার নাম হলো fit of the arm chain stitch machine. হ্যাঁ, উল্টা ঘুরাইবেন না, সিধা ঘুরাইবেন সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ঘুরাবেন সবসময়, আপনি ঘুরাবেন। এখন এই সুতা এটা দিচ্ছেন না, এখন নিডলে লাগান। এটা তো নিডলে লাগানোই আছে, তাই না?